জীবনটা অনেক সুন্দর। জীবনে চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, তারপরও আপনাকে সেই বাধা বিপত্তি অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কারণ আমাদের কিছু কিছু ছোট ছোট স্বপ্ন থেকে কিন্তু আমরা বড় বড় স্বপ্ন পূরণ করি। সেই বড় স্বপ্নগুলোই পূরণ করতে গেলে দেখা যায় অনেক সময় বাধা বিপত্তি আসে, আমরা পূরণ করতে পারি না।
আল্লাহ পাকের নাম নিয়ে যদি আমরা সব কিছুই করি না, তাহলে দেখবেন সব কিছুই আমাদের জন্য সহজ হয়ে যাবে। কারণ আল্লাহ পাক ছাড়া আমাদেরকে কেউই সহায়তা করতে পারবে না। এক স্বয়ং আল্লাহ পাকই আমাদেরকে আশার আলো এবং আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে। যদি আমাদের উপরে আল্লাহ পাকের রহমত থাকে তাহলে কিন্তু আমরা সব কিছুই করতে পারবো। তা আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ এবং সত্য ও ন্যায়ের পথে চলা সবাইকে তৌফিক দান করুক, অতএব আমাকেও তৌফিক দান করুক, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এই তো দেখেন এখন কিন্তু সকাল না, প্রায় দুপুর এগারোটা বেজে গিয়েছে। তাই একটু ব্যালকনির সামনে আসলাম, কারণ আজকে রোদ এমনভাবে উঠেছে মনে হচ্ছে যে ঘর মানে আমার খা খা করছে, এরকম আলো। তাই দেখে খুব ভালো লাগলো, তাই একটু ব্যালকনির সামনে আসলাম। এই তো পুঁইশাক গাছগুলো কিছুদিন আগে কিন্তু ছোট ছোট পুঁইশাক নিয়ে আমি কিন্তু কেটে খেয়েছি, কারণ এগুলো দেখছিলাম বেশি একটা বাড়ছে না, অতএব নষ্ট হয়ে যাচ্ছে। তারপর কিন্তু আমি কিছু পুঁইশাক নিয়ে খেয়ে নিয়েছি তরকারি রান্না করে। আর এখানে একটা পুঁইশাক ওখানে দেখছিলাম যে কেমন যেন হয়ে যাচ্ছে, তাই আমি এই জায়গাটা এনে একটা পুঁইশাক লাগিয়েছি। কিন্তু আল্লাহ পাকের রহমতে দেখেন আমার পুঁইশাকটা কত বড় হয়েছে। তা আমার দেখে কিন্তু খুবই ভালো লাগছে। এই তো দেখেন অনেক বড় কিন্তু হয়েছে, লম্বা হয়েছে। তাই ভাবছি যে এই পুঁইশাকটা আজকে আমি কেটে দিব, কারণ কি এগুলো কিন্তু বলছেই লম্বা হচ্ছে, কিন্তু আমি যদি কেটে দিই দেখা যায় এখান থেকে ডালপালা আরও ছড়াবে, আরও মোটা হয়ে উঠবে, দেখতে ভালো লাগবে এবং শাকও খেতে পারবো। তাই এখান থেকে আমি এই তো পুঁইশাকটা এখন কেটে নেব, কারণ এটা কেটে যখন আমি নিচ্ছিলাম তখন কিন্তু এই তো দেখেন আমি কিন্তু ভিডিও করছিলাম, কিন্তু পরে দিয়ে কীভাবে জানি ভিডিওটা কেটে গিয়েছে আমি আর বলতে পারি না। পরে দিয়ে আমি যখন এই তো এডিট করতে এসেছি তখন হ্যাঁ মানে আমি খুঁজেই পাচ্ছি না যে এটা কাটার অংশটা কোথায়, কিন্তু আমি তো ভিডিও করেছি, তার কোনো কিছু করার নেই। অনেক খোঁজাখুঁজির পরে ভাবলাম যে মনে হয় ভিডিওটা মনে হয় ডিলেট হয়ে গিয়েছে, বা ডিলেট হয়নি, মনে হয় ভিডিও হয়নি, এরকম হবে হয়তো কেটে গিয়েছে। এ তো দেখছেন মানে গাছের আগাটা কিন্তু দেখেন পুঁইশাকের আগাটা মানে বড়ই হয়েছে আর চিকন হচ্ছে, এ কারণে কেটে দিলাম। আর এখান থেকে ছোট ছোট মনে করেন যে শাখা প্রশাখা বেরোবে, এই কারণে কেটে দিয়েছি। আর আমাদের এখানে তো পাখির কলরব কি বলবো, অনেক পাখি দেখা যায় গাছপালায় মানে পাখি বাথরুম করে রেখে দেয়। এই তো পাতাতেও অনেক মানে বাথরুম করেছে, তা কিছু করার নেই, পাখিদেরও তো একটা ইয়ে আছে। আর এখানে দেখছিলাম মানে এটা তো বাহির সাইডে ছিল এই পাতাটা, দেখেন মাশাআল্লাহ কত বড় পাতা হয়েছে। আর যেগুলো একটু হালকা লাল লাল হয়ে যাচ্ছে পাতাগুলো সেগুলো আমি কেটে নিচ্ছিলাম।
কারণ কি এই পাতাগুলো একটু পরে ঝরে পড়ে যাবে দু একদিনের ভিতরে, তাই তরকারিটা দিয়ে মানে খাওয়া যাবে এই কারণে। আর এখান দিয়ে আমি যখন এই পাতাটা ছিঁড়তে যাচ্ছিলাম তখন দেখছি এখান দিয়ে আবার আরেকটা পুঁইশাকের ডোগা বের হচ্ছে। আর এই তো দেখেন পাতাটা মাশাআল্লাহ, মনে হচ্ছে যে আমার মানে হাতের মানে এক পাতার অংশ এরকম দেখেন, মানে পুরাটা হাত আমার জুড়ে গিয়েছে। মানে পাতাটা দেখে আমার অনেক ভালো লাগলো যে দেখো যদি একটু ভালো মতো রোদ পেত তাহলে পুঁইশাকগুলো কত সুন্দরই না হতো, কিন্তু কিছু করার নেই, যা হয়েছে আল্লাহ পাকের দরবারে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আমি শুকরিয়া আদায় করি। এতেই আমি অনেক খুশি আমার যে এতটুকু পুঁইশাক হয়েছে, মানে পাওয়ার চাইতে মানে যতটুকু পেয়েছি আমি সবসময় সন্তুষ্ট থাকার চেষ্টা করি। আল্লাহ পাক আমাকে যতটুকু দিয়েছে তাতেই আমি আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি। যেহেতু আমি এতটুকু পুঁইশাক তো পেয়েছি, অনেকে তো তাও পায় না, তা লাগিয়েছি নিজের হাতে, অল্প হোক তাও অনেক আনন্দ। আর এখানে দেখি আদনানের বাবা বাজার নিয়ে এসেছে। আজকে যেহেতু শনিবার, আদনানের বাবা বাসায়, অতএব এটা কিন্তু রবিবারে যাবে, কারণ আমি প্রতিদিনের ভিডিও কিন্তু একদিন পর পর ছাড়ি। দেখা যায় কালকে যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা আমি আজকে ছাড়ি, এজন্য একদিন পর পর হয়ে যায়। আর এখানে দেখেন আজকে কিন্তু মাশাআল্লাহ ভালো ভালো বাজারই নিয়ে এসেছে, কারণ কোনো কিছুই এখন মনে হয় খেতে ইচ্ছে করে না এরকম। এখানে কাঁচকলা এনেছে, কচুরমুখী এনেছে, তো টমেটো, ধনিয়া পাতা, পরে একটা লাউ এনেছে, আর এনেছে আপনার লতি। আর লতিটা খেতে আমার ভীষণ অনেক ভালো লাগে। আর আজকেও কিন্তু লতি রান্না করেছে। আজকে লতি রান্না করেছে আমার মেজো মামি, মানে তার বাসার থেকে মানে লতি উঠিয়ে দিয়েছিল, গাছ আছে ওখানে কচু গাছ, ওখান থেকে কিন্তু প্রচুর লতি উঠিয়ে দিয়েছিল। তাই ফ্রিজে ছিল, এতদিন খাওয়া হয়নি কারণ আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তা আজকে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে কিন্তু লতি রান্না করা হয়েছে। তারপর আদনানের বাবাও কিন্তু নিয়ে আসছে। আর আদনানের বাবা এই মোটা লতিটা কিন্তু অনেক পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে, মনে হয় কি মমের মতো গলে যায়। অনেকে চিকন লতি পছন্দ করে, হ্যাঁ চিকন লতিও ভালো লাগে, কিন্তু মোটাটাও অনেক ভালো লাগে। আর একটা লাউ নিয়ে আসছে। আর এগুলোই হয়েছে আজকে বাজার, কারণ কোনো কিছুই মনে হয় যে এখন বর্তমানে খেতে ইচ্ছে করে না, কেমন জানি তরি তরকারির উপরে কোনো মনে করেন যে নেশাই নেই।
আদনানের
বাবা যখন বাজারে যাচ্ছিল তখন আমাকে বলছিল যে কি কি সবজি নিয়ে আসবো, কি কি খাবে বলো। তা আমি বললাম যে তোমার যেটা মন চায় সেটাই নিয়ে আসো, আমি কোনটার কথা বলবো, কারণ আমার কোনো সবজির প্রতি তেমন একটা নেশা নেই, কারণ খাওয়ার একটা রুচি থাকা দরকার, কিন্তু আমার সেই রুচিটাও নেই, তাই আমি আর কি বলবো। পরে বললাম যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নিয়ে এসো। তাই সবজিগুলো নিয়ে আসছে। আর এখানে ধনিয়া পাতাগুলো মানে বেশি একটা ভালো না, আমি সব মাথার দিক থেকে নিয়ে সবগুলোই আমি রেখে দেবো। তা আমি বললাম যে কি ধনিয়া পাতা এনেছো, পরে বললো যে তেমন একটা ভালো পাইনি, তো এগুলোই ভালো পেয়েছি নিয়ে আসছি, কিছু করার নেই। পরে দিয়ে আর নিয়ে আসছে এগুলো, আর কি করার। তা এখন সুন্দর করে বেছে নিচ্ছিলাম। আর ধনিয়া পাতাটা এরকম কিছু কিছু তরি তরকারিতে না দিলে কিন্তু ভালো লাগে না, টমেটো ধনিয়া পাতা, তা ধনিয়া পাতা কিন্তু দিতে হয়। আজকে কিন্তু গুঁড়া মাছ রান্না করেছি, কাতলা মাছ আলু দিয়ে আর সিম দিয়ে রান্না করেছি ছোট ছোট করে, কিন্তু সেটার ভেতরে কিন্তু ধনিয়া পাতা দিতে হবে, কারণ ছোটো মাছে ধনিয়া পাতা দিলে কিন্তু বিশেষ করে অনেক ভালো লাগে। তাই এই ধনিয়া পাতাগুলো আমি এক এক করে বেছে নিচ্ছিলাম।
আমাদের জীবনটা কিন্তু অনেক সুন্দর। আমাদের জীবনকে সুন্দরভাবে সাজাতে হলে সুন্দর একটা পরিকল্পনা দরকার। আমরা অনেকে কি করি, এক একটা মনে করেন যে চলার পথে অনেক বাধা বিপত্তি আসে, তখন কি করি, ভয় পেয়ে আমরা কিন্তু পিছপা হয়ে যাই। কিন্তু কখনোই পিছপা হওয়া যাবে না, কারণ অনেক বাধা আসবে, বিপত্তি আসবে, তারপরে কিন্তু আমাদের জীবনে চলার পথে অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক ভালো ভালো জিনিস বা নিজের লক্ষ্যে নিজেকে পৌঁছাতে হবে। তাই সব সময় চিন্তা ভাবনা করবেন যে যেভাবে আমার দিকটা ভালো হয়, আমি যেভাবে সুন্দরভাবে চলতে পারি। কারণ কি, অনেক সময় দেখা যায় যে আমরা ভয়ে ডরে আমরা লুকিয়ে থাকি, গুটিয়ে থাকি, জীবনে অনেক কিছুই কিন্তু আমরা করতে পারি না। কারণ কি, আমাদের ভয়, ডর এবং বাধা বিপত্তির ভয়েই আমরা কিন্তু লুকিয়ে থাকি এবং নিজেকে গুটিয়ে রাখি। কিন্তু না, এখন যে বর্তমান সময়, এই সময়টা আমাদের ঘরে বসে না থেকে হাজব্যান্ডের পাশাপাশি যদি আমরা কিছু করি আর আমাদের কিছু শখ যদি আমরা পূরণ করতে পারি, তাহলে দেখবেন কি জীবনটা কিন্তু অটোমেটিক সুন্দরভাবে চলে যায়।
বর্তমান যুগে এখন কিন্তু আমাদের মতো মা বোনেরা কিন্তু পিছিয়ে নেই, অনেকটাই এগিয়ে। কারণ এখন অনলাইনের যুগ, দেখা যায় ঘরে বসে আমরা অনেক কাজই কিন্তু করতে পারি, অনলাইনে কিন্তু কাজের অভাব নেই। এই তো দেখেন ভাইরাল কেক, এক দোকান ভাইরাল হয়েছে দেখে কত আপুরা ভাইয়ারা কিন্তু কেক নিয়ে বসে পড়েছে যে সে ভাইরাল হয়েছে, তার কেক বিক্রি হচ্ছে, তা আমরাও কিন্তু কেক বিক্রি করব। সেটাই যদি আমি যদি পিছপা হয়ে ঘরে বসে থাকি মানুষের লোক লজ্জার ভয়ে যে না আমি এই কাজটা করব না, মানুষ কি বলবে, তা করলে হবে না। আপনার জিনিস আপনাকেই কিন্তু চিন্তা ভাবনা করতে হবে, আমি কিভাবে দুই টাকা ইনকাম করতে পারবো এবং ভালোভাবে চলতে পারবো। যেমন আমরা ঘরে বসে কিন্তু সেলাই কাজ করে থাকি, দুই টাকা পাই দেখেই কিন্তু সেলাই কাজটা করে থাকি, না পেলে তো করতাম না, ঠিক না? তা এরকমই অনেকে থ্রি পিসের ব্যবসা করে, অনেকে ফাস্টফুড আইটেম বিক্রি করে ঘরে বসে, কিন্তু কেক বানিয়ে পার্সেল দেয় অনেকেই। অনেক ধরনের কিন্তু খাবারের আইটেমগুলো কিন্তু পার্সেল আমরা দিয়ে থাকি। তারপর আবার মনে করেন ঘরে বসে খাতা সেলাই, তারপর এই তো সেলাই কাজ, অনেক কিছুই কিন্তু আমরা করে থাকি। যদি আমরা হাজব্যান্ডের পাশাপাশি যদি এই কাজগুলো করি, তাহলে দেখা যায় আমাদের ছোট ছোট নিজেদের শখগুলো আমরা পূরণ করতে পারি এবং হাজব্যান্ডের কাছে আমাদের যখন তখন কোনো কিছু যেতে হয় না, কারণ আমাদের নিজেদের মন মতো আমরা কিন্তু কিছু নিজেরাই করতে পারি। তাই সবসময় যে কোনো কাজে বুদ্ধি খাটিয়ে চিন্তা ভাবনা করে তারপর কিন্তু আগানো উচিত। এতে ঘরে বসে থাকলে কোনো কিছু হবে না, নিজের দায়িত্ব নিজেকেই এই বর্তমান যুগে তৈরি করে নিতে হবে। আর এখানে দেখেন অঝোরে অনেক বৃষ্টি পড়ছে, এতক্ষণ কিন্তু বৃষ্টি ছিল না, সকাল থেকে অনেক রোদ ছিল, তা এখনও কিন্তু রোদ, রোদের মাঝখানে কিন্তু ভালো বৃষ্টি।
তাই আমি দৌড়িয়ে চলে আসলাম, কারণ বাহির সাইডে যেহেতু আমি কাপড় দিয়েছি ব্যালকনি, তা সেগুলোই নিতে আসলাম। আর দেখেন ভালোই কিন্তু বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা কিন্তু অনেকক্ষণ ধরেই হয়েছে। তা ভাবতেও পারিনি এরকম রোদের ভিতরে যে এরকম বৃষ্টি হবে আর এরকম বাতাস ছাড়বে, মানে খুবই ভালো লাগছিল, কি বলবো। আর বেশিক্ষণ হয়নি, প্রায় আধা ঘন্টার মতো বৃষ্টিটা হয়েছে। আর দেখেন রাস্তাঘাট কিন্তু ভিজে একাকার, একদিকে বৃষ্টি হচ্ছে আর উপর সাইড দিয়ে কিন্তু রোদ আছে, তা ভালোই লাগছে কিন্তু। আর এরকম বৃষ্টি হলে আর যদি বৃষ্টির ভিতরে বাতাস থাকে তাহলে তার কোনো কথাই নেই। আর এখানে দেখেন পায়েস রান্না করছিলাম, আর পায়েসটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। দুধও কিন্তু দিয়েছি আর হয়ে গিয়েছে যেহেতু, এখন আমি নামিয়ে ফেলবো। আর পায়েসের ভিতরে দুধ না দিলে ভালো লাগে না। আর এখানে আমি এখন কিছু গুঁড়া দুধ অ্যাড করব, কারণ গুঁড়া দুধ না দিলে আমার ভালো লাগে না। আমার যে কোনো মানে এটা কিন্তু গরুর দুধ, তা গরুর দুধ ফ্রিজে ছিল, সেটাই কিন্তু দিয়ে পায়েসটা রান্না করছিলাম। আর এখন এই তো দেখেন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আমার কাছে যে কোনো দুধই থা মানে দেই না কেন, দেখা যায় গুঁড়া দুধটা না দিলে আমার কাছে ভালো লাগে না। পায়েস হোক সেমাই হোক সব কিছুতেই কিন্তু গুঁড়া দুধটা দিতে হবে, তাহলে মনে হয় যে না দুধের ঘনত্বটাও মানে ভালো হয়েছে আর খেতেও আলাদা একটা টেস্ট বেড়ে গিয়েছে। আর আলহামদুলিল্লাহ পায়েসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কালারটা এখানে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু দুধের কালারটা কিন্তু হলুদ হয়েছিল।
হলুদ।
আর এখানে দেখেন এখন আমি পায়েসে এই তো এখানে আমি ঘি দিয়ে দিব। কারা কারা আপনারা পায়েসে ঘি দেন বলবেন। পায়েসে ঘিটা দিলে হয় কি জমাট বেঁধে থাকে না, তারপর আবার সুন্দর একটা ফ্লেভার। এই তো যেরকম আমি মনে করেন যে করছিলাম মানে নাড়াচাড়া দিয়েছিলাম, যেরকম ঘনত্বটা এরকমই থাকবে, এটা একটু জমবেও না, কিছুই হবে না। এতে করে ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর আসে। অনেক সময় দেখা যায় পায়েসটা একটু ঘন হলে জমে যায়, কিন্তু এই পায়েসটা ঘি দিলে জমবে না। এই টিপসটা যদি আপনারা ফলো করেন না, তাহলে দেখবেন কি খুব সুন্দর একটা পায়েস হবে এবং খেতেও কিন্তু খুবই মজাদার এবং মানে ভালো একটা স্মেল বের হয় এই ঘিয়ের, খুবই ভালো লাগে। আমি সবসময় পায়েস রান্না করলে ঘিটা দেওয়ার চেষ্টা করি, আর ঘিটা দিলে কিন্তু পায়েসের খাওয়ার মানে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এ তো আমি বেড়ে নিয়েছি আমি খাওয়ার জন্য। আর এখানে দেখেন মোটা একটা সর পড়েছে, সরটা নিয়েছি কারণ আমার পায়েসের সরটা খেতে খুবই ভালো লাগে, মোটা হয়ে পড়ে, তাই এই তো সরটা নিয়ে খাচ্ছিলাম। আর মাশাআল্লাহ চিনির পরিমাণ খুবই কম দিয়েছি, কারণ আমাদের ঘরে বেশি একটা চিনি কেউই খায় না, যে কোনো ডেজার্ট আইটেমই হোক না কেন চিনিটা খুবই আমরা কম খাওয়ার চেষ্টা করি। তা আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। আর আমার ঘরে বাদাম ছিল না, কিন্তু বাদাম ছাড়াও যে এত মজা হয়, কিশমিশও ছিল না, তা সব ছাড়াই কিন্তু আজকে রান্না করেছি। এই তো চাচাতো বোন এসেছে, চাচাতো বোনকেও দিয়েছি। তা আমরা সবাই মিলে একসাথে বসে খেলাম। আদনানের বাবা পাশে কোরআন শরীফ পড়ছে, আমরা কিন্তু খেয়ে ফেলেছি। তো পরে চাচাতো বোন আসছে, চাচাতো বোনকে দিলাম, তা ও খেয়ে বলছিল আপু অনেক মজা হয়েছে, কি দিয়েছো, আলাদা একটা স্মেল বের হচ্ছে। পরে বললাম যে ঘি দিয়েছি। পরে বললো আমি কখনো খাইনি, কিন্তু অনেক ভালো লাগছিল। আর এখানে আদনানের বাবা কোরআন তেলাওয়াত করছে, আর আমি আর আমার বোন মিলে কথা বলছিলাম, তা আদনানের বাবা পড়ছিল। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।